আজকে আমরা বাড়িতে বাজারের মতো মুড়ি বানাবো। এই যে কি সুন্দর মুড়ি, তার জন্য লাগবে সিদ্ধ চাল, যেটি আপনারা বাজার থেকে আনতে পারবেন, না হলে আপনারা চাল সিদ্ধ করে শুকিয়ে নিতে পারেন। এটি বাসমতি চাল দিয়ে হবে না। এই যে সিদ্ধ চাল আমি একটি থালার মধ্যে নিলাম, তার মধ্যে অল্প লবণ নিলাম, লবণটি ভালোভাবে মিশিয়ে দেব। তার সাথে অল্প জল দিয়ে এটিকে মিশিয়ে নেব, যাতে গায়ের মধ্যে লবণটি লেগে যায়। অল্প জল দিতে হবে, বেশি জল নয়। এইভাবে জল দিয়ে হাতের সাহায্যে জল ছিটিয়ে ছিটিয়ে আপনাদেরকে মিশাতে হবে। এইভাবে হাতের সাহায্যে মিশাতে হবে। তারপর একটু সময় রেখে দেব, 5 থেকে 7 মিনিট। 5 মিনিট রাখা হয়ে গেছে। এখন একটি কড়াই বসিয়ে দিলাম, একদম লো হিটে কড়াইটি বসালাম, চুলার মধ্যে লো হিট রাখলাম। এখন এটিকে ধীরে ধীরে ভাজবো, একটু লাল হলেই এটিকে নামিয়ে নিতে হবে। এই যে দেখেন, লো হিটে ভাজতে হবে আপনাদেরকে, না হলে মুড়িটি জ্বলে যাবে। অনেকে চাল ভাজা খায়, এইভাবে ভাজলে হবে না। এখন আমাদের ভাজা হয়ে গেছে, নামিয়ে নেব। দেখেন কালারটি চেঞ্জ হয়ে গেছে। একটি বাটির মধ্যে নামিয়ে নিলাম। দেখেন ভাজার আগের চাল এবং ভাজার পরের চাল দুটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। এখন একটি কড়াইয়ের মধ্যে লবণ দিলাম। লবণটি হিট হওয়ার পর অল্প অল্প করে দেব। লবণটি সম্পূর্ণ হিট হতে হবে। এভাবে অল্প 1 চামচ 2 চামচ করে ভাজা চালটি দিয়ে এইভাবে নাড়তে হবে। এইভাবে ভালোভাবে নাড়তে হবে আপনাদেরকে। এখন সঙ্গে সঙ্গে একটি চালনির সাহায্যে মুড়িটিকে ভাজতে হবে, না হলে লবণের হিটে মুড়িটি গলে যাবে, জ্বলে যাবে। এইভাবে আপনাদেরকে নেড়ে নেড়ে লবণটি আলাদা করে দিতে হবে। তারপর ফ্রেশ মুড়ি উপরে থেকে যাবে চালনির মধ্যে। এইভাবে এই যে দেখেন কি সুন্দর মুড়ি, এটিকে আমি নিয়ে নেব। কি সুন্দর মুড়ি। আমি এইভাবে সব কয়টিকে ভেজে নেব এখন। এই যে লবণগুলো আলাদা হয়ে গেছে। আর আমি একটি জারের মধ্যে রেখে দিচ্ছি, যেটি আপনারা 1 থেকে 1.5 মাস রাখতে পারবে। এইভাবে মুড়িটি বানিয়ে আপনারা ঘরে নিশ্চয়ই একবার ট্রাই করবেন।